ভাইরা, হুজুরে পরে তো আর মাইক ধরা মানায় না বাপ। তারপরেও সকলের অনুরোধে আপনাদের কাছে এই মাদ্রাসার ব্যাপারে কিছু চাওয়া পাওয়া নিশ্চয়ই বুঝতে পারছেন, যে যেমনটুকু পারবেন একটু শরীক হবেন। তো যাই হোক, আমি গুনাহগার, আমার কলিজার টুকরায় একটাই কন্যা সন্তান আল্লাহ দিয়েছেন, আজকে এখান থেকে ফারাগাত হচ্ছে। আর আর একটা ছেলে আল্লাহ দিয়েছে, ষোলো ফারা সবে হেফজ করেছে, দোয়া করবেন তারও জন্য, আল্লাহ যেন কবুল করেন। তো যাই হোক, আমি আপনাদের কাছে চাওয়ার আগে আমার তরফ থেকে ইনশাআল্লাহ আজিজ একশো ফুট বালি এই যে মাদ্রাসার পাশে দেখছেন বাম হাতে, এটা প্লাস্টার করার জন্য আমি দেবো ইনশাআল্লাহ, ওয়াদা করছি, আল্লাহ যদি হায়াতে রাখেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমার সাথে চারজন, আমি একজন আছি আর তিনজন কে আছেন বলে একটু শরীক হবেন। আমি আপনাদের প্রেশার দেব না। আল্লাহু আকবার। হুজুর একশো ফুট বালি দেবে সকলে একটু তাকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহ হুজুরের নিয়াতকে কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। কবুল করেন, কবুল করেন খোদা মনের বাসনা, খানে কাবা না দে খোদা মউত দিও না। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কবুল করেন, কবুল করেন খোদা মনের কামনা, আমার নবীর দিদার না দেখায় আল্লাহ মউত দেবেন না, বলুন আল্লাহুম্মা আমিন। দুজন আছে, আর দুজন বাবুর নামটা কি দেখেন যে কয়েল বাবু এখানে তো ছিল, আর ছিল কি না ছিল খোদা এক ফুট বালিতে বোঝা গেল। আমিন ও আমিন খোদা, আমিন ও আমিন। ইদ্রিস বাবু দান কবুল করো ও গো রব্বুল আলামিন। সকলে আল্লাহুম্মা আমিন। আবার বেশি লম্বা চড়া এসছে না, সময় সংক্ষেপ, এই জন্য বেশি বলছি না, আপনারা জ্ঞানী গুণী মানুষ। আল আকিলু তাখলিফুল ইশারা, যারা জ্ঞানী ইশারায় বুঝে যাবে। বাপ একটু তিনজন হয়েছে, আরেকজন, আরেকজন কে আছে বাপ? বাবু আছে, এই বাবু পাঁচ বছর, কি নাম? আমির আলী মল্লিক বাবু পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ খানায় কাবাতে ঘুরিয়ে এনেছেন। আরো দোয়া করে আল্লাহ যেন আরো একবার নসিব করে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ বাবু কি বললেন?
আমার দু বস্তা সিমেন্ট, জামালউদ্দিন মোল্লা দু বস্তা সিমেন্ট।
বাবুর না আবুল ফারাক, আবুল ফারাক বাবু আমার এখানেতে ছিল, আর ছিল কি না ছিল খোদা কুড়ি বছর সিমেন্টেই বোঝা গেল।
না না, জামালউদ্দিন মোল্লা।
দোয়া করি খোদা গো আবুল ফারাক ভাইয়ের তরে, আর সুখে শান্তি রেখো খোদা দুনিয়া মাজারে, সগ দিও খোদা অগ দিও আরো তারে, আরো সুখে রাখবে খোদা মরণেরই পরে কবরেরই মাঝে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। বাবু কি বললেন? আরেকজন নামটা বলেন আপনি, নাম বলেন। বাকি বিল্লাহ মোল্লা কি ভাই? মৌখালি বাড়ি। আল্লাহু আকবার, এখান তো অনেকটা দূর। মৌখালি বাড়ি পাঁচ বস্তা সিমেন্ট আবুল আলী মোল্লা। সকলে বলেন না আল্লাহ ওনার হায়াত দারাজ করেন, আল্লাহুম্মা আমিন। আরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বাকি বিল্লাহ ভাই আমার পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে। আচ্ছা আর কি আছে? মুরব্বী দিয়েছেন। আল্লাহ সকলে দান কবুল করেন। এটা বড় বরকতময় মজলিস। আপনাদের এই দানে ইতিমধ্যে আমি বলেছি যে এখানে আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার নাতি, আপনার পোতা, আপনার কেউ যদি উপকারে না আসে, পরের সন্তানগুলো এখান থেকে এলম নিয়ে চলে যাবে। আর যে যার এলাকায় গিয়ে খেদমত করবে, কিয়ামত পর্যন্ত যত ছাত্র চায় তার ছাত্র, তার ছাত্র, তার ছাত্র যত হবে কিয়ামত পর্যন্ত পাবে। নেটওয়ার্কের ব্যবসা বা এর এ ব্যবসায় কোনো লস নেই, কারণ এক নেটওয়ার্কের ব্যবসার সিস্টেম হচ্ছে আমি একজন মালিক, আমার পিছনে যে খাটবে তার উপার্জন আমার আসবে, তার পিছনে যে খাটবে ও পাবে, আমি পাবো। এটা নেটওয়ার্কের সিস্টেম, এই ব্যবসা ঠিক সেম সিস্টেম। আল্লাহ কবুল করেন সকলে, আল্লাহুম্মা আমিন। একজন গার্জেন এই মাদ্রাসায় তার সন্তান পড়ে, নগদে পাঁচশো টাকা আল্লাহ কবুল করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। লাউখালী বাড়ি আব্দুর রহমান মোল্লা পাঁচ বস্তা সিমেন্ট একজন গার্জেন দিয়েছে, আল্লাহ কবুল করেন সকলে আল্লাহুম্মা আমিন। এই দানের ওসিলা আল্লাহ তার বাচ্চার ইলমিয়াতে তারাক্কি দান করেন সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার বাবাজিরা, একজন ভাই বলবেন, দেখেন আমার মুরব্বিয়ানে কেরাম, এটা বড় মোতাবারাক জায়গা, হুজুর আছেন, দোয়া করবেন। আমি তো মনে করি, আপনাদের ইমান কি বলে জানি না, আমি মনে করি এই জায়গায় আজকের আল্লাহ হাত ফেরত দেবে না। আজকের আল্লাহ হাত ফেরত দেবে। আজকে এটা বড় আবেগের বা জিনিস। আজকের আমরা যারা বসে আছি এখানে কেউ টাইটেল না কমপ্লিট করলেও আজকের বুখারী শরীফের সকলে ছাত্র, ঠিক কিনা বলে? যে আল্লাহ যদি আজকের এটাই কবুল করে নেয়, কিয়ামতের মাঠে আপনি আমি নাজাত পেয়ে যাবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। দুশো টাকা পর্দার আড়াল থেকে মায়েরা বোনেরা পাঠিয়ে দিয়েছে, আল্লাহ কবুল করেন। আমার মায়েরা বোনেরা বাচ্চাদের দিয়ে দশ টাকা বিশ টাকা, লজ্জার কিছু নেই বাবা। যে মনে করেন আমি দশ টাকা এটা কম কেমন, আপনার কাছে দশ টাকাটা ধনী ব্যক্তির কাছে তার দশ হাজারের সমান। আল্লাহ কবুল করেন, যে যতটুকু পারবেন শরীক হয়ে।
আফজাল গাজী এক হাজার টাকা। আল্লাহ পাক তার মুরব্বীদের যারা দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ এই দানের ওসিলায় তাদের কবরগুলো আযাবুল কবরটা মাফ করে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার মুরব্বিয়ানে কেরাম বাবাজিরা একটু বলেন, এখানে যে বড় ওয়াজ নসিহতের ব্যাপার আছে, অনেকক্ষণ ধরে কালেকশন করবো সেরকম পরিবেশ না, আপনারা সবই জানেন। দেন অল্প কথা আপনারা বুঝে যাবেন, জ্ঞানী গুণী মানুষ, মুরব্বিয়ান। মায়েরা বোনেরা বাচ্চাদের দিয়ে একটু সংবাদ পাঠিয়ে দেন, মায়েরা বোনেরা একটু বাচ্চাদের সংবাদ পাঠিয়ে দেন। আমার এক বাবাজি তিনি দুশো টাকা নগদে পাঠিয়ে দিয়েছে, আল্লাহ দান কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। কবুল করেন, কবুল করেন খোদা মনের বাসনা, আল্লাহ খানে কাবা না দে খোদা মাহমুদ দিও না। কবুল করেন, কবুল করেন খোদা মনের বাসনা, আমার নবীর চাঁদ মুখখানা না দেখে আল্লাহ মত দেবেন না, বলেন আল্লাহুম্মা আমিন। দানকারীদের মাতা পিতা খোদা সুখে রেখো কবরে, আর মরে ডুবে পড়ায় খোদা তুলিও কাল হাসরে, বলেন আল্লাহুম্মা আমিন। আব্দুল হান্নান মোল্লা, ওনার মেয়েও আমার বাচ্চার সাথেও খতমে বুখারী কমপ্লিট করছে। ভাই পাঁচ হাজার টাকা দেবেন, তিন হাজার টাকা নগদে দিয়েছে, তিন হাজার নগদে দিয়েছে, দু হাজার টাকা বাকি আছে, আল্লাহ করে দিয়ে দেবে। সকলে বেজার না খুশি? একটু জোরে বলেন না, বেজার না খুশি? নারে তাকবীর, নারে তাকবীর।
পাড়া শরীর খেলছে কেন?
আতিয়ার গাজী ভাই আমার এইখানেতে ছিল, আর ছিল কি না ছিল খোদা পাঁচ বস্তা সিমেন্টে বোঝা গেল। আমিন আমিন খোদা আমিন আমিন। আমার ভাই দান কবুল করো ও গো রব্বুল আলামিন। সকলে বলো আল্লাহুম্মা আমিন। খাদিজার আব্বা তিনি পাঁচশো টাকা দিয়েছে, দান কবুল করেন। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত ভাইরা আমার ভাইরা বোনেরা আল্লাহ এই মাদ্রাসায় উন্নতি করবে, বাচ্চাদের ইলমিয়াতের সহযোগিতা করেন, আল্লাহ তোমার দরবারে দোয়া করি আল্লাহ এদের ওসিলায় আল্লাহ তাদের মুরব্বীদের কবরগুলো জান্নাতের মাকাম বানিয়ে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়াজিদ মোল্লা ভাই আমার এখানেতে ছিল, আর ছিল কি না ছিল খোদা দুশো টাকায় বোঝা গেল। ওগো খোদা দোয়া করি তোমারই দরবারে, আর সুখে শান্তি রেখো খোদা সোনারি সংসারে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আমার মুরব্বিয়া বাবাজিরা একটু বলেন, লাইসুল হক মোল্লা বাবু আমার পাঁচশো টাকা নগদে দিয়েছে, ফের দান করেছেন, ফের পাঁচশো টাকা পরে দেবে। আল্লাহ কবুল করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই দানগুলোর ওসিলায় আল্লাহ জীবনের তামাম গুনাহ মাফ করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। নুর ইসলাম ভাই আমার পাঁচশো টাকা দিয়েছে, সকলে একটু তকবীর দেন দিকে, না এই তাকবীর। আরে বাবা, নিজে দেন আর না দেন, অন্যকে একটু উৎসাহিত করেন। নারী তাকবীর, নারী তাকবীর। কোবাদ আলী গাজী আমার বাবু এইখানেতে ছিল, আর ছিল কি না ছিল খোদা পাঁচশো টাকায় বোঝা গেল। আয় রব্বুল আলামিন আল্লাহ ভাই দান কবুল করে নেন। বাইরে মুরব্বীরা যারা গোরবাসী হয়েছে আল্লাহ কবরগুলো রোশন জমিন বানিয়ে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আরেকজন ভাই আমার দুশো টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন। রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে দোয়া চাই এই পবিত্র মজলিস থেকে এ আল্লাহ ঈমানের সাথে আল্লাহ আপনি খাতমা বিল খায়র করবেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এখানে পরে একটা বাচ্চা আমিনা খাতুন লাউখালী বাড়ি দুশো টাকা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ বাচ্চার হায়াত কিসমত দারাজ করে দেন, আল্লাহ বাচ্চার আব্বা আম্মার কুল ঝোড়া করে রাখেন, আল্লাহ বিপদ মুসিবত পেরেশানি দিয়ে আল্লাহ আপনি আসান করে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। শাহাবুদ্দিন গাজী এক হাজার টাকা আল্লাহ কবুল করেন, সকলে আল্লাহুম্মা আমিন। মিজান মোল্লা ভাই দেড়শো টাকা দিয়েছে, দোয়া করে মুসিবতের মাঠে আল্লাহ কিয়ামতে মিজানের মাঠে মিজান ভাই আল্লাহ মিজানের পাল্লা আল্লাহ নেকিতে পরিপূর্ণ করে দেন, সকলে আল্লাহুম্মা আমিন। পর্দার ভিতর থেকে একশো টাকা নগদে পাঠিয়ে দিয়েছে আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার আছে শুকরে না জানা, তোমার আছে জানা, দোয়া করি খোদা তোমারই দরবারে, আর সুখে শান্তি রেখো খোদা দুনিয়া বাজারে, সুখ দিও খোদা ও গো সকলেরই তরে, আরো সুখে রাখবে খোদা মরণের পরে গোরের মাঝে, সকলে আল্লাহুম্মা আমিন। সারা পথ শেখ ওনার মেয়ের জন্য পাঁচশো টাকা দান করেছে, সকলে বলেন না নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহ সকলে দান কবুল করেন। আল্লাহ এই সকলে দানের বিনিময় আল্লাহ তাদের প্রত্যেকের সংসারে আল্লাহ আপদ বিপদ বালা মুসিবত পেরেশানি থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। প্রত্যেকের সংসারে আয় উন্নতিতে কারবারে হালাল মাল আল্লাহ উন্নতি দান করেন। সকলে দানের ওসিলা করে প্রত্যেকের মুরব্বীদের কবর আল্লাহ বেহেশতের মাকাম বানিয়ে দেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন।
আইনার ভাই তিন বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ দান কবুল করেন। আল্লাহ দানের ওসিলায় আল্লাহ তার হায়াতে তৈয়বা দান করেন, বলি আল্লাহুম্মা আমিন। আমার বাবাজিরা দেন, সকলে দেন, সকলের ক্ষুদ্র দানে বিন্দুতে বিন্দুতে সিন্ধু তৈরি হবে, যে বিন্দুতে বিন্দুতে হবে সিন্ধু, ক্ষুদ্র ক্ষুদ্র দানে। তাও আমার আগে শাইখুল হাদিস এই আপনাদের মসজিদে ইমাম সাহেব হুজুর বলছিলেন, বাইরের কোনো কালেকশন নেওয়া হয় না, নেওয়া হয় না বলতে সেখান থেকে কালেকশন করা হয় না, আপনাদেরই জানে বাচ্চা বাচ্চিদের গার্জেনদের তরফ থেকে যা আসে ওই ওসিলা আল্লাহ পাক বারাকাতে কবুল করে নিয়েছে এত বড় একটা প্রতিষ্ঠানকে। আজকের যিনি এই প্রতিষ্ঠান করে রেখে চলে গেছেন, উদ্বোধন করে রেখে গেছেন, আর আপনার সহযোগিতা করছেন, আল্লাহর কাছে দোয়া করি সকলকে নিয়ে আল্লাহ পাক আল্লাহ দয়ার জান্নাতে থাকা তৌফিক দেন সকলে, আল্লাহুম্মা আমিন। নাসিমা শেখের মা দুশো টাকা দিয়েছে, আল্লাহ দোয়া করে আল্লাহ বাচ্চা হায়াত দারাজ করে, স্বামীর সংসার আল্লাহ ইহসান দান করেন, প্রত্যেকের সংসারে হালাল রুজিতে কামাইতে উন্নতি দান করেন, আল্লাহ পেরেশানি বালা মুসিবত আল্লাহ আপনি দূর করে দেন, সকলকে আল্লাহ আপনার রহমতের দরবারে কবুল করে নেন সকলে, আল্লাহুম্মা আমিন। সাইনা লস্কর তুই একশো টাকা দিয়েছে, একটা গোপন দান তিনশো টাকা। এই কথা বলতে গিয়ে আল্লাহ নবী বলেছেন যে তোমরা প্রকাশ্যে দান করো, এই আল্লাহ রসুল বলেছেন তোমরা দানাত দান করবে, বা আমার যেন জানতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হুজুর বলছেন যে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, প্রকাশ্য দান করার কথা আপনি অনুমতি দেন, কারণ প্রকাশ্যে দান করার অনুমতি হলো একজন যদি প্রকাশ্যে দান করে তারা দেখা দেখি আরো পাঁচটা মানুষ দান করবে। আল্লাহ রসুল দুটোইকে জায়েজ করে দিয়েছে, বলুন সুবহানাল্লাহ। গোপন দান করছেন, প্রকাশ্যে দান করছেন, দুটোই সুন্নাহ জিন্দা হচ্ছে। সবাই করে বলেন না আল্লাহুম্মা আমিন। আমার বাবা যদি একটু তাড়াতাড়ি বলেন, একটু তাড়াতাড়ি বলেন, অনেক সময় হয়ে গেছে, একটা চুয়ান্ন হয়ে গেছে, মুখতাসার করে যাবো, হুজুর দোয়া করবেন, একটু আগে আসেন।
এক হাজার টাকা দেবেন আমাকে।
ভাইয়ের নামটা কি?
হাইদুজ্জামান শেখ।
সাইদুজ্জামান শেখ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করেন। ভাইয়ের মেয়ে পড়ে, আল্লাহ কবুল করেন। ভাই এতটুকু থাকবে দুনিয়ায়, জমি জায়গা অর্থ অট্টালিকা সব পড়ে থাকবে। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের মাঠে আপনার কোনো উপকারে আসবে না, আপনার মাল মাত্তা ছেলে মেয়ে কোনো উপকারে আসবে না। অপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ইন্না আমওয়াল ইন্না ইন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ছেলে মেয়ে অর্থ অট্টালিকা তোমাদের জন্য ফিতনা, তোমাদের জন্য ফিতনা। আমার বাবাজিরা আজকে দেখেন ছেলে মেয়ের জন্য মানুষ জেল খাটে না বাবু, জমি জায়গা অর্থ অট্টালিকার জন্য বিচারে চটে বসে না, এদের জন্য জেল খাটে না। কি হচ্ছে এগুলো ফিতনা। আল্লাহ রসুলের মাধ্যমে দেড় হাজার বছর আগে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন।
সুমাইয়া পাই তিনশো টাকা, আল্লাহ দান কবুল করেন সকলে, আল্লাহুম্মা আমিন। তাই বলি বাপ, এই ছেলে মেয়ে কোরআন পাকে দুটো আয়াত আল্লাহ পাক কথা বললেন যে কোনো উপকারে আসবে না, আর এরা দুনিয়ায় এগুলো ফেতনা। আর যদি আপনার প্রকৃত ছেলে মেয়ে, প্রকৃত মাল যদি আপনি দিনের রাস্তায় দিতে পারেন, আপনার কামিয়াব হবে।
এই বাচ্চা পাটা লাভা।
ছেলে মেয়ে দেখবেন অনেকে না বাচ্চা হয় না বলে, বাচ্চা হয় না বলে এক হাতে যদি বলে ওই গাছের গোড়াটা উপরে খা, সে খাচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? কি ডাক্তার না দেখাচ্ছে কিন্তু হচ্ছে না। বাবা যদি ওষুধ খেয়ে আর ডাক্তার দেখিয়ে আর গাছের গোড়া উপরে খেয়ে যদি সন্তান হতো, তাহলে বাপ অনেকেরই সন্তান হতো। সন্তান দেয় কে? আল্লাহ। আর সেই আল্লাহ দেয়া নিয়ে আমাকে যারা আপনারা খেয়ানত করবেন, আল্লাহ ছেলে মেয়েকে আপনার আমার কাছে আমানত দিয়েছে, আর এই আমানতকে যারা আমরা খেয়ানত করবো বিপদ তো হবে। আল্লাহ মালকে আপনার আমার কাছে আমানত দিয়েছে, আমানতকে আমরা যারা খেয়ানত করব দুনিয়ায় বিপদ হবে, এটা দুনিয়ার বিপদ আর আখিরাতের বিপদ, আবার আখিরাতের বিপদ হবে। এই জন্য সেই বিপদ থেকে বাঁচতে আমার বাবা যারা প্রত্যেক জিনিসের ট্যাক্স আছে, খাজানা আছে, আল্লাহ রাস্তায় একটু দান করি। আল্লাহ রসুল বলেছেন সাদাকাতু তারাকুল বালা। আজকের মুসলমান পেরেশানিতে আছে, হ্যাঁ মুসলমান আজ কত কি পরিস্থিতির মধ্যে আছে, যারা আমরা নেট ঘাঁটি, যারা আমরা খবর রাখি, নিউজ দেখি, সত্যি বা আমি তো বায়নার আগে বলছিলাম, ইমান আল্লাহ রসুল বলেছেন ইমান মানে একটা আগুনের টুকরা হাতে রাখাটা কঠিন, কিন্তু তার চেয়ে আরো কঠিন ইমান রাখাটা এখন। সেজন্য বলছি আল্লাহ দান কবুল করেন। একটা বাচ্চা একশো টাকা দিয়েছে, ও চাইলে তো খাবার খেতে পারতো বা ও চাইলে তো খাবার খেতে পারতো। এই দিনে প্রতিষ্ঠানে দান করেছে, আল্লাহ দান কবুল করেন, ওই বাচ্চার হায়াত কুসুম দারাজ করেন, আব্বা আমার কল্যাণ করে রাখেন আল্লাহ, ওই বাচ্চার বংশের গৌরব করেন সকলে, আল্লাহুম্মা আমিন। আমিনা লাউখালী বাড়ি, ওনার দাদু বড্ড অসুস্থ, নাতনি সেই দাদুর সুস্থতা কামনা করে আল্লাহর দরবারে দেড়শো টাকা মাদ্রাসায় দান করেছে, আল্লাহ দান কবুল করেন, আল্লাহ তাআলা দাদুর হায়াত কিসমত দারাজ করেন, বিমারকে শেফা আজালা কামিলা মুস্তাআলিয়া দান করেন সকলে, আল্লাহুম্মা আমিন। যাই মাহিদা মানেই দুনিয়ার বুকে বিশ্বাস করুন, যাদের দুনিয়ার বুকে আব্বা নাই মা নাই তারা জানে। আমার এই সাত বছর হচ্ছে আমার আব্বা দুনিয়াতে বিদিনে, আমি জানি যে কি কষ্ট। আমি তো মনে করি আমার পিঠের সিট জায়গাটা নষ্ট হয়ে গেছে, আম্মা জান হায়াতে আছে, আজকে এসেছে আমার সাথে, তো আমার আম্মা জান দুনিয়াতে চলে যাবো, আমার মনে হয় দুনিয়া অন্ধকার হয়ে যাবে আমার জন্য। সে আম্মা নাই চিরতরে তার মা বলিটা মুখে আসবে না। সেই মায়ের জন্য বাচ্চা হয়ে এতিম হয়ে আজকের একশো টাকা দান করে আল্লাহ দান কবুল করেন, তার আম্মার গোটা জান্নাতুল ফেরদাউস নসিব করে দেন সকলে, আল্লাহুম্মা আমিন। ইনজামুল তিনি একশো টাকা দান করে আল্লাহ দান কবুল করেন। যাই হোক হুজুর দোয়া করবেন, আমি মুখতাসার করব।
আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ যেন প্রতি বছর এই মাসা থেকে এরকম খতমে বুখারী অনুষ্ঠানের মাধ্যম দিয়ে দ্বীনের খাদেমা হিসাবে আল্লাহ যেন বাচ্চা বাচ্চাদের কবুল করে। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন প্রতি বছর এরকম একটা মাহফিল আল্লাহ আমাদের জন্য উপহার দেন এবং এই ওসিল আল্লাহ আমাদের মুরব্বীদের, আমাদের সবাকারের জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। সকলে আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা।